আসসালামু আলাইকুম। যে ফলটি দেখতে পাচ্ছেন এটা কুমিল্লা থেকে কুমিল্লা থেকে চিটাগং পর্যন্ত এই ফলটি গাছটি দেখা যায়। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে এই গাছটি দেখা যায় না। এর নাম হলো বিলম্বি ফল। এই ফলটি টক জাতীয় ফল। এইগুলা টক জাতীয় খাবার তৈরি করার সময় এটি ব্যবহার করা হয়। ছোট গুঁড়া মাছ অথবা ডালের সাথে এগুলা খেয়ে থাকে। প্রচুর টক এই ফলগুলি। এই ফলগুলি এবং প্রচুর ধরে গাছের নিচ থেকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন, উপরেও এই ফলটি পরিপূর্ণ থোকায় থোকায় ধরা আছে। এই ফলগুলা ম্যাচুর হলে নিচে পড়ে পড়ে পচে যায় এবং বহুত ধরে একটা গাছে এই ফলগুলি এবং নিচে দেখতে পাচ্ছেন আপনারা। এই ফলগুলি সব টক জাতীয় ফল। আমাদের খেয়ে খাওয়াও হয় না, এই ফলগুলি পেকে নিচে পড়ে যায় এবং যদি কেউ চায় আমরা দিয়ে থাকি। ধন্যবাদ।